প্রথমেই আমটাকে চার ফালা করে কেটে গুড় দিয়ে বা চিনি দিয়ে মেখে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু পানি ছেড়ে দিয়েছে। তো এখন আমটাকে অনেকক্ষণ, আমি প্রায় দুই তিন ঘন্টা আমটাকে এভাবে রেখেছি। তারপরে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছু রসুন, এটা কেটেও দিতে পারেন রসুনটাকে। একটা রসুনের বড় কোয়া হলে সেটাকে দুই তিন দুই তিনটা স্লাইস করে দিতে পারেন। তারপরে কিছু আদা স্লাইস করে দিয়েছি, কিছু আদা আর কিছু শুকনা মরিচ মাঝখান দিয়ে চিড়ে সেটাকে দিয়ে দিলাম শুকনো তাওয়ার মধ্যে বা শুকনো ফ্রাই প্যানে। এটা কিন্তু শুকনো মরিচ, আদা আর রসুনটাকে একদিন রোদে শুকাতে হয়। তো আমি শুকাতে পারিনি, তাই আমি একটু তাওয়ায় একটু টেলে নিচ্ছি যাতে এটার পানিটা শুকিয়ে যায়। আর আমটাকেও চার ফালা করে কেটে একদিন রোদে শুকাতে হয়। দুর্ভাগ্যবশত আমি রোদে শুকাতে পারিনি, তো আমি আমটাকে এমনিতেই আমি গুড়ের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো গুড়ের মধ্যে ভেজানো আমটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আদা রসুন আর শুকনো মরিচটাকে শুকনো ফ্রাই প্যানে একটু টেলে তারপরে আমি এটার মধ্যে আমটা গুড়সহ অ্যাড করে দিলাম। এটা হচ্ছে কাশ্মীরি আচার, আমের কাশ্মীরি আচার। এটা আমার আম্মু বানাতেন, আমার মা তিনি বানাতেন। তো তিনি আবার এটাকে রোদে শুকাতেন। একদিন রোদে আমটাকে শুকিয়ে নিতেন আর আদা রসুন শুকনা মরিচটাকেও রোদে শুকিয়ে নিতেন। তারপরে এই আচারটা বানাতেন। এই আচারটা হয় সিরকার মধ্যে, তো চিনি দিয়ে বানানো হয়, মিঠাই দিয়েও বানানো যায়। তো আমি দেখতে পাচ্ছেন যে মিঠাই থেকে পানি উঠে এসেছে। তো এটাকে আমি একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি আর আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিয়ে তারপরে এটাকে আবার ঢেকে ঢেকে আমি রান্না করছি। এখন আমি এটাতে সিরকা অ্যাড করলাম, আমার বাসায় বানানো সিরকা, সেটাকে আমি অ্যাড করলাম আচারের মধ্যে। আর তেজপাতাও অ্যাড করে দিলাম। তেজপাতা, শুকনা মরিচ, আদা, রসুন, সিরকা, এই হচ্ছে এটার প্রধান উপকরণ। দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু আস্তে আস্তে ক্রিস্টালাইজ হয়ে যাচ্ছে। তো এটাতে এটা ডাল ভাত দিয়ে খেতে মজা লাগে, পাতলা ডাল দিয়ে ভাত দিয়ে, তারপরে পাতলা খিচুড়ি দিয়ে খেতে মজা লাগে। তো এই আচারটা আমার আম্মুর হাতের আচার, তিনি আরও সুন্দর করে বানাতেন। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখালাম যে আদা রসুন শুকনা মরিচের ফ্লেভার দিয়ে এটাকে সিরকাতে দিতে হয়। সিরকাটা একটু বেশি পরিমাণে লাগে, সিরকার স্মেল আর সিরকার একটা টক ভাব এটার মধ্যে থাকে।
এটাতে কোনো সরিষার তেল বা পাঁচফোড়নের গুঁড়া টুড়া এগুলি কিছুই দিতে হয় না। এটার প্রধান উপকরণ মশলাই হচ্ছে আদা রসুন আর হচ্ছে শুকনা মরিচ, আর ফ্লেভার হচ্ছে সিরকা। সিরকা দিয়ে এটার ফ্লেভারে একটা টক ভাব আসে, সিরকার একটা স্মেল আসে, আর আদা রসুনের একটা স্মেল মিলেমিশে একাকার হয়ে যায়। এই আমের দিনে তো অনেক রকমের আচারই আপনারা বানান, একবার অন্তত এই কাশ্মীরি আচারটা বানাবেন। আর যদি পারেন আদা রসুন আর মরিচ আর হচ্ছে আম এগুলি একটু রোদে শুকাবেন। এই যে দেখছেন এটা কিন্তু আদার স্লাইস, এটাও গুড়ের মধ্যে একেবারে মিলেমিশে একাকার হয়ে আমের কালারে চলে এসেছে। খেতে অনেক মজা, খেয়ে দেখবেন আর বানাবার চেষ্টা করবেন যে বানিয়ে অল্প একটু করে বানিয়ে অন্তত টেস্ট করে দেখবেন যে খেতে কেমন লাগে। তো আমের এই কাশ্মীরি আচারটা আমি যদি একটু রোদে দিয়ে বানাতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। আপনারা কিন্তু রোদে দেবেন, একদিন রোদ খাইয়ে আমটাকে তারপরে বানাবেন আচারটা, আর অবশ্যই সিরকা অ্যাড করবেন। মায়ের হাতের এই আচারটা আমি অনেক মিস করি।